শ্রী শ্রী ঠাকুরের চরণে প্রণাম, জগজ্জননী শ্রী শ্রী বড়মার চরণে প্রণাম, পূজ্যপাদ শ্রী শ্রী বরদার চরণে প্রণাম এবং পূজ্যপাদ শ্রী শ্রী আচার্যদেবের চরণে প্রণাম এবং আপনাদের সবাইকেই জয়গুরু। আমরা জীবনে অনেক কিছুই চাই, আমাদের জীবনে চাওয়ার কোনো শেষ নেই, কিন্তু আমরা কি চাই, কেন চাই আর কি পেলেই বা সুখ শান্তি আমরা লাভ করতে পারি, তো সেই সম্পর্কে আজকের আলোচনা। শ্রী শ্রী ঠাকুর বলেছেন যে আমরা জন্ম জন্মান্তর এবং বংশ পরম্পরায় আরও আরও করে বাঁচতে চাই এবং প্রকৃত আনন্দ উপভোগ করতে চাই। তিনি বলেছেন যে মানুষ যা ভালোবাসে তাই সে চায়, যা তার অনুকূলে তাই সে চায়। কেউ হয়তো বাজারের পটলিকে ভালোবাসে, কিন্তু সে পটলির মতো আর মেয়ে মানুষ খোঁজে না, কারণ বাজারের সেই পটলিই তার কাছে সেরা। হয়তো তার সতী সাধ্বী সুন্দরী স্ত্রী থাকা সত্ত্বেও সে তার দিকে ফিরেও চায় না। টাকার উপর যার নেশা, সে হয়তো কখনো খেয়ালও করে দেখেনি যে সে কেন এত টাকা টাকা করে, অথচ লোভের বশেই সে টাকা টাকা করে। তাই আমাদের চাওয়া জন্ম জন্মান্তর এবং বংশ পরম্পরায় আমরা আরও করে বাঁচতে চাই, সুন্দরভাবে বাঁচতে চাই এবং প্রকৃত সুখ আনন্দ উপভোগ করতে চাই। কিন্তু মানুষ তার অভিজ্ঞতা থেকে দেখতে পায় যে যার ভালোবাসার বস্তু এবং মাত্রা যত উন্নত, সে কিন্তু ততই উন্নত জ্ঞান, অভিজ্ঞতা, চেতনা, তীব্রতা এবং উপভোগের অধিকারীও হয়। তাই শ্রী শ্রী ঠাকুর বলেছেন যে বুদ্ধিমান মানুষ যারা, তারা সর্বশ্রেষ্ঠ যিনি, যার আর এক নাম ভগবান, তার জন্য পাগল হয়। আর ভগবানের উপর ভক্তি থেকেই আসে জ্ঞান এবং দর্শন। কিন্তু ভক্তির অনুশীলন বাদ দিয়ে শুধু দর্শন করে জ্ঞান ভক্তি কতখানি তা কিন্তু হিসেব করে বলা যায় না।
তাই যারা বা যে প্রকৃত সুখ শান্তি লাভ করতে চায় তার উচিত ভগবত ভক্তির অনুশীলন করা। ঠাকুর তাদেরকে ভগবত ভক্তির অনুশীলন বেশি বেশি করে করতে বলছেন। কাজেই মানুষের প্রধান কর্তব্য হচ্ছে তার উদ্দেশ্যটাকে জানা। আমাদের প্রকৃত উদ্দেশ্য এবং প্রধান উদ্দেশ্য হচ্ছে কি, তাহলে তাকে পাওয়া, ভগবানকে পাওয়া। আর তাকে পেলেই মানুষ কিন্তু প্রকৃত সুখ শান্তি লাভ করতে পারে। তো আজ এই পর্যন্তই, দেখা হবে আগামী রবিবার সন্ধ্যা 6টায়। আজ এই পর্যন্তই। জয় গুরু। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।